সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়েছিলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার ভাগুয়া আনার। আমাদের কাছে অনেক কয়টা জাত পাবে। একটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল এবং ফল ধরতেছে। আমরা জিও ব্যাগ সেট রেডি গাছ। পাশাপাশি আর একটা গাছ দেখাই, এটা হচ্ছে বারো মাসি থাই সবেদার গাছ। একটা গাছ একদম বনসাই ক্যাটাগরি, দেখেন ঝাঁকড়ালো গাছের গোড়াটা দেখাও, একদম জিও ব্যাগ সেট আপ, কিন্তু অসংখ্য পরিমাণে ফল আছে। এটা কিন্তু বারো মাসে থাই সবেদা, একদিকে ফল আর একদিকে দেখেন ফুল ছাড়তেছে, গাছগুলো আছে। আপনারা বিশ্বাস করবেন না না দেখলে। আমাদের কাছে এরকম অসংখ্য রেডি সেট আপ। এটা কিন্তু বারো মাসি গামলেস কাঁঠাল, এটা কিন্তু বারো মাসি গামলেস কাঁঠাল। দেখা এটা কিন্তু বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এগুলোতে কিন্তু ফলন খুব শীঘ্রই চলে আসবে। আপনারা যদি চান যে ফলন সহ মুচি সহ আমরা কিন্তু গাছ দিতে পারবো আপনাদের। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে গাছগুলো। আমি বাগান দেখি কাঁঠাল দেন কি পরিমাণে ঝাঁকড়া, কি পরিমাণে ঝাঁকড়া, একদম প্রিমিয়াম সাইজের দেখেন। তবে এই ধরনের বড় সাইজের যারা চারা গাছগুলো খুঁজতেছে, আমাদের কাছে কিন্তু অসংখ্য পরিমাণে গাছ আছে, ছোট বড় অসংখ্য পরিমাণে গাছ আছে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে এসেছি কয়েকটা হাইব্রিড জাত। আপনারা আমাদের কাছে কয়েকটা নারকেলের জাত পাবেন যেগুলো অল্প সময়ের মধ্যে ফলন দিতে সক্ষম হয়। আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে অন্য কোথাও প্যাকেজের গাছগুলো সংগ্রহ না করে আমাদের কাছে সংগ্রহ করবেন প্রিমিয়াম সাইজের চারা গাছগুলো। এরকম এরকম দেখতে পাচ্ছেন দশ থেকে বারো ফিট বা পনেরো ফিট আপনার গাছগুলো উচ্চতা হবে। এগুলো গাছের গোড়া দেখেন কাঠ ছেড়ে দিচ্ছে। এই ধরনের প্রিমিয়াম একদম সতেজ রোগ মুক্ত চারা গাছ নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য জাত আছে। এটা হচ্ছে কেরালা জাত, আপনারা দেখাই এটা কিন্তু কেরালা জাত। আর কেরালা জাতের কেরালা গাছের জাত আপনারা দেখলে বুঝতে পারবেন। কেরালা গাছের জাত হবে কিন্তু যে, আহ, ডাল ডালের কালার গুলো কিন্তু হবে লাল, ডালের কালার গুলো হবে লাল, আর হাইব্রিড জাত বুঝতে পারবেন। এই ধরনের চারা গাছ আমাদের কাছে অসংখ্য আছে, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই ধরনের চারা গাছ নিতে দ্রুত অর্ডার করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। জায়গায় পাশাপাশি বার্মা জাতের নারকেলের গাছগুলো এই যে দেখেন, পাশাপাশি বার্মা জাতের নারকেলের গাছগুলো দেখেন। কেরালা গাছের ডাল দেখাইছি, আর বার্মা গাছের, আহ, বার্মা গাছ কিন্তু একদম সবুজ, একদম সবুজ কিন্তু শৌখিন একদম। এক গাছের কাঠ ছেড়ে দিচ্ছে। এগুলো কিন্তু আপনার মারা যাওয়ার কোনো ভয় নাই। আপনারা মনে করেন যে এত বড় সাইজের গাছ নিলে কি মারা যাবে? না, মারা যাবে না। এই গাছগুলো আছে আমাদের বারো ইঞ্চি বস্তায়, একটা গাছেরও শেকড় কাটা পড়বে না। খাওয়ার পরে কিভাবে রোপণ করবেন আর কিভাবে পরিচর্যা করবেন, কি- কিভাবে কম সময়ের মধ্যে ফলন পাবেন, সবকিছু আমরা ডিটেলস আপনাদের দিয়ে থাকি। অবশ্যই আমাদের কাছ থেকে গাছগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা আবারও বলে থাকি, কুরিয়ার কন্ডিশন করে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতেই গাছগুলো আমরা পাঠিয়ে দিয়ে থাকি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।